আসসালামু আলাইকুম। শতভাগ দুর্নীতি ও হয়রানিমুক্ত ভূমি সেবা প্রদান করার লক্ষ্যে এবার ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ৫টি ভূমি সেবা সহায়তা কেন্দ্র চালু করা হলো। পর্যায়ক্রমে বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে এই ভূমি সেবা সহায়তা কেন্দ্র চালু করা হবে। তবে প্রাথমিকভাবে সর্বপ্রথম এই ৫টি ভূমি সেবা সহায়তা কেন্দ্র উদ্বোধন করা হলো। গতকাল ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed উনি ৫টি ভূমি সেবা সহায়তা কেন্দ্র উদ্বোধন করেন। ভূমি সেবা সহায়তা কেন্দ্র উদ্বোধনের সময় ASM Saleh Ahmed বলেন, দেশের যেখানেই আপনি যান, যে ভূমি অফিসেই যান, সেখানে কৌশলে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা সেখানে দায়িত্বরত থাকে, তাদের বেশিরভাগই ভূমি মালিকদেরকে হয়রানিতে ফেলে এবং ভূমি মালিকদেরকে ভোগান্তিতে ফেলে এবং পরবর্তীতে ভূমি মালিকদেরকে বাধ্য করে বাড়তি টাকা প্রদান করতে। যতক্ষণ পর্যন্ত ভূমি মালিকেরা তারা সরকার নির্ধারিত যে ফি তার থেকে বাড়তি টাকা প্রদান না করে, ততক্ষণ পর্যন্ত তাদের সেই কাজ হ্যাঙ্গিং অবস্থায় রেখে দেওয়া হয় এবং কোনোভাবে তাদের সেই কাজ সরবরাহ করা হয় না। ভূমি অফিসের প্রত্যেকটা সেক্টরেই, বাংলাদেশের প্রত্যেকটা জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে, এমনকি ইউনিয়ন পর্যায়ে যে ভূমি অফিসগুলো রয়েছে, প্রত্যেকটা ভূমি অফিসেই এই বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীরা তারা সাধারণ নাগরিকদের কাছ থেকে অবৈধভাবে টাকা হাতিয়ে নেয়। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, কিছু কিছু কর্মকর্তা কর্মচারী আছে যারা এ ধরনের দুর্নীতির সাথে জড়িত নয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতির সাথে জড়িত হওয়ার কারণে ভূমি সেবাটিকে কোনোভাবেই আধুনিক মানসম্মত পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না এবং জনগণের জন্য জনবান্ধব একটি ভূমি সেক্টর হিসেবে কোনোভাবেই এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটেও দুর্নীতিমুক্ত একটা ভূমি সেক্টর হিসেবে ভূমি মন্ত্রণালয়ের অন্তর্গত যে ভূমি অফিসগুলো রয়েছে, এই ভূমি অফিসগুলোকে নাগরিকদের সামনে উপস্থাপন করা যাচ্ছে না। যদিও বর্তমান সরকারের মূল মিশন হচ্ছে ভূমি সেক্টরটিকে সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত করা এবং ভূমি সেক্টরে পূর্ব থেকেই যে দুর্নীতি চলে আসছে এবং সকলেই এক বাক্যে স্বীকার করে যে বাংলাদেশে সবথেকে বেশি দুর্নীতি হয়ে থাকে কোন সেক্টরগুলোতে, সেক্ষেত্রে কিন্তু সকলে এক বাক্যেই বলবে যে ভূমি অফিসগুলোতে। এই যে একটা দুর্নাম, এই দুর্নাম থেকে ভূমি অফিসকে মুক্তি দান এবং ভূমি নাগরিক এবং নাগরিকদের জন্য ভূমি সেবা শতভাগ দুর্নীতি মুক্তভাবে প্রদান করার লক্ষ্যেই বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ৫টি ভূমি সহায়তা কেন্দ্র চালু করা হলো।
এই ভূমি সহায়তা কেন্দ্রের মাধ্যমে নাগরিকগণ এই ভূমি সহায়তা কেন্দ্র থেকে ৪টি সেবা তারা এখান থেকে পাবে। ১ নম্বরে তারা ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবে। ২ নম্বরে তারা মিউটেশন অর্থাৎ নামজারির জন্য যে কার্যক্রম, তারা নামজারি কার্যক্রমটাও এখান থেকে করে নিতে পারবে। ৩ নম্বরে খতিয়ান বা পর্চা উত্তোলন, যত পুরাতন খতিয়ান বা পর্চাই হোক তারা এই ভূমি সহায়তা কেন্দ্রের মাধ্যমে তারা তাদের খতিয়ান বা পর্চা উত্তোলন করে নিতে পারবে। এবং ৪ নম্বরে ম্যাপ বা নকশা উত্তোলন। অনেক সময় দেখা যায় যে সিএস ম্যাপ প্রয়োজন হয়, কারোর এসএ ম্যাপ প্রয়োজন হয়, আবার কারোর লেটেস্ট আরএস ম্যাপ বা বিআরএস ম্যাপ প্রয়োজন হয়। সেক্ষেত্রেও এই সকল ম্যাপ উত্তোলনের ক্ষেত্রেও তাদেরকে হয়রানির ভিতরে পড়তে হয়, যার কারণে দুর্নীতিমুক্তভাবে এবং সরকার নির্ধারিত যে ফি, এই সরকার নির্ধারিত ফি প্রদান করার মাধ্যমেই এই ভূমি সহায়তা কেন্দ্র থেকে ভূমি নাগরিকগণ বা সেবা গ্রহীতাগণ তারা এই সাইটটি সেবা গ্রহণ করতে পারবেন। বর্তমানে যে ৫টি ভূমি সহায়তা কেন্দ্র উদ্বোধন করা হয়েছে, আপাতত এই ৫টি ভূমি সহায়তা কেন্দ্র ঢাকা জেলার অন্তর্গত, অর্থাৎ ঢাকা জেলার অভ্যন্তরে এই ৫টি ভূমি সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। পর্যায়ক্রমে বাংলাদেশের অন্যান্য যে জেলাগুলো আছে প্রত্যেকটা জেলাতেই ভূমি সহায়তা কেন্দ্র চালু করা হবে। প্রাথমিকভাবে ঢাকা জেলার অন্তর্গত কেরানীগঞ্জ, ধানমন্ডি, বাড্ডা, কাটাবন ও তেজগাঁও এই ৫টি থানার অন্তর্গত যে ভূমি অফিসগুলো রয়েছে, প্রত্যেকটা ভূমি অফিসের সাথেই এখন নতুনভাবে এই ভূমি সহায়তা কেন্দ্র চালু করা হলো। আর এই ভূমি সহায়তা কেন্দ্রের মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে ঘুষমুক্তভাবে সরকার নির্ধারিত ফি অনুযায়ী ভূমি সেবা গ্রহণ করতে পারবেন। এবং এই ভূমি সহায়তা কেন্দ্র সরকারের সপ্তাহের প্রত্যেকটা দিনই চালু থাকবে এবং এই ভূমি সহায়তা কেন্দ্রগুলো সপ্তাহের প্রত্যেকটা দিনে চালু থাকবে। এমনকি এই সার্কেলের অন্তর্গত যে ভূমি সেবা গ্রহীতা যারা আছে বা ভূমি মালিক যারা আছে, তারা যখন মনে করবে, যখন প্রয়োজন অনুভব করবে, তারা যে কোনো সময় যোগাযোগ করার মাধ্যমে এই অফিসগুলো থেকে তারা সপ্তাহের প্রত্যেকটা দিনই সেবা গ্রহণ করতে পারবে। এক্ষেত্রে আরও সার্বিক তথ্যের জন্য বা আরও যদি হেল্পের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের যে কল সেন্টার 16122 অর্থাৎ 16122, এই কল সেন্টারের মাধ্যমে যোগাযোগ করে বা এই কল নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের সেবা প্রাপ্তির জন্য সার্বিক কার্যক্রম গ্রহণ করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমানে ভূমি অফিসগুলো যে দুর্নাম বা যেখানে দুর্নীতি ছড়াছড়ি, এই দুর্নীতির হাত থেকে ভূমি অফিসগুলোকে রক্ষা করা এবং ভূমি সেবা গ্রহীতা বা ভূমি মালিক যারা আছে তাদেরকে সরকার নির্ধারিত ফি এর ভেতরে থেকে ভূমি সেবা প্রদান করার নিমিত্তে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নতুন নতুন যে উদ্যোগগুলো গ্রহণ করা হচ্ছে, তার ভিতরে সর্বপ্রথম, তার ভিতরে অন্যতম একটি উদ্যোগ গতকাল গ্রহণ করা হয়েছে এবং এটার উদ্বোধনও করা হয়েছে। ল্যান্ড হেল্পিং সেন্টার বা ভূমি সহায়তা কেন্দ্র নামে যে সেবা চালু করা হয়েছে, এই সেবার মাধ্যমে বর্তমানে যে 5টি সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে, এই 5টি সহায়তা কেন্দ্রের অন্তর্গত আপনারা যারা আছেন, আপনারা চাইলেই সপ্তাহের প্রত্যেকটা দিনই আপনারা আপনাদের সেবা গ্রহণ করতে পারবেন। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed আরও বলেন যে এই সেবা গ্রহণ করার ক্ষেত্রে আপনারা যদি নিজেরা অসতর্ক থাকেন বা অসচেতন অবস্থায় আপনারা সেবা গ্রহণ করতে আসেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু কখনো কোনো ক্ষেত্রেই কোনো দালালের খপ্পরে পড়বেন না। আপনারা সার্বিক সেবা গ্রহণ করার জন্য সরাসরি অফিসিয়ালি আপনারা যে দায়িত্বশীল কর্মকর্তা রয়েছে, যে কর্মচারী রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা কারোর কাছে বা কোনো তৃতীয় ব্যক্তি বা থার্ড পার্টির মাধ্যমে যোগাযোগ করে আপনারা আপনাদের সেবা গ্রহণ করার জন্য কোনো কার্যক্রম গ্রহণ করবেন না। এক্ষেত্রে আপনারা যদি দালাল বা কোনো কারোর খপ্পরে পড়ে বাড়তি টাকা আপনাদের খরচ হয়, সেক্ষেত্রে কিন্তু ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ এই ভূমি সহায়তা কেন্দ্রের কোনো কর্মকর্তা কর্মচারী দায়ী থাকবে না। এজন্য আপনাদের আগে থেকে সতর্ক হতে বলা হচ্ছে যে আপনারা যখনই সেবা গ্রহণ করবেন তখনই সরাসরি আপনারা ভূমি সহায়তা কেন্দ্রে চলে আসবেন এবং নিজে উপস্থিত হয়ে, নিজে ফিজিক্যালি উপস্থিত হওয়ার মাধ্যমে আপনারা সেবা গ্রহণ করার জন্য সার্বিক কার্যক্রম গ্রহণ করবেন এবং কখনো কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হয়ে বা কারোর কথায় প্রভাবিত হয়ে অন্য কারোর মাধ্যমে আপনারা সেবা গ্রহণ করার জন্য কোনো ধরনের কার্যক্রম গ্রহণ করবেন না। আর এভাবে যদি আপনারা আপনাদের সেবা গ্রহণ করার জন্য সার্বিক কার্যক্রম বা পদক্ষেপগুলো নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকেই আপনাদের সার্বিক কার্যক্রম, অর্থাৎ এই যে চারটি সেবা, ভূমি উন্নয়ন কর প্রদান বা ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স যেটা আমরা বলি, ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা, এই জমির খাজনা প্রদান করতে পারবেন। আপনারা মিউটেশন বা নামজারি কাজটি করে নিতে পারবেন, আপনারা খতিয়ান উত্তোলন করতে পারবেন এবং আপনাদের ম্যাপ বা নকশা উত্তোলন করতে পারবেন। এই কার্যক্রমগুলো আপনারা সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকে আপনারা গ্রহণ করতে পারবেন।